করি। তো বডি ট্রানসফর্মেশন কেমন হয়, তো আজকে থেকে আমি স্টার্ট করছি। দিয়েছি এখানে দিয়ে চিড়ে আর টক দই, তো খেতে। সো ওকে গাইজ, তোমরা সেটা হচ্ছে আরবি রাহুল চ্যানেলে তো নতুন একটা ভিডিও গাইজ। আজকে থেকে আমি মানে একটা জিমের সিরিজ শুরু করছি, তো বডি ট্রান্সফরমেশনের। তো তোমরা আমার সঙ্গে থেকো, তো বডিটা কতটা চেঞ্জ হয় সব কিছু তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আজকে থেকে কন্টিনিউ ভিডিও আসবে, ইউটিউবেতেই আপলোড দেবো প্রতিদিন। তো বডি ট্রান্সফরমেশনে তো জিমতে জিমেতে আসতাম প্রতিদিন রেগুলার, তো পায়েতে লেগে আছে, তার জন্য আমি জিমেতে রেগুলার আসছি। তো আমি ভাবছি যে তোমাদের সঙ্গে শেয়ার করি, তো বডি ট্রান্সফরমেশন কেমন হয়। তো আমার তো এখন বডি কেমন কন্ডিশনে রয়েছে দেখবি। তো মানে আমরা দৌড়াতাম, খেলতাম, তো বডিতে মানে কোনো কাট নেই, অ্যাপসও ঢুকে গিয়েছে, সব সব কিছু একদম নেই। তো পুরো প্রপার ভিডিও তোমার তোমাদেরকে দেখাবো প্রথম থেকে, যে কতদূর করবো কন্টিনিউ আমি জানি না, আমার বডিটা কেমন ট্রান্সফরমেশন হবে সেটাও আমি জানি না। তো আজকে থেকে আমি স্টার্ট করছি, তো তোমরা আমার সঙ্গে থেকো, বডি ট্রান্সফরমেশনটা কেমন হয়। তো বডি তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন কন্ডিশনে আছে, আর এমনিতে কিছুই নেই বডিতে, তো সব কিছু হবে, ঠিক আছে। নিজের মধ্যে সেরকম কনফিডেন্স আছে। দেখো প্রথম থেকে
হাতটা।
না আছে বাইসেপ, না আছে ট্রাইসেপ, কিছুই নেই। দেখো তো কতটা ট্রান্সফরমেশন করতে পারি সেটাও তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ওয়ার্কআউট স্টার্ট করি, তো তারপরে ওয়ার্কআউটের ভিডিও তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো গাইস কেমন ট্রান্সফরমেশন হয়। সো গাইস মানে আজকের মানে লেগ মারা থেকে স্টার্ট করবো, রনিও লেগ থেকে স্টার্ট করছি। আমি ভেবেছিলাম আজকে ব্যাক মারবো, তো প্রথম দিন তোমাদের সঙ্গে স্টার্ট করছি। তো গাইস এইটাতে মানে সব দেয়া রয়েছে। তো তো এটা তিন সেট মারার পর আর স্কোয়াট মেরেছি তিন সেট, তো লেগ মোটামুটি পাম্প হয়ে গিয়েছে। তো পায়েতে আমার মোটামুটি পাওয়ার আমি নিচ্ছি, তো তবুও আমার হাঁটুর যে লাগাটা তো ওটা সারছে না। ভাবলাম যে লাগছে না, লাগছে যেহেতু, আর ডাক্তারের সাথে কথা হয়েছে, তো ডাক্তার দেখাতে যাব। লাগাটা মনে হচ্ছে এমআরআই করতে হবে, সারছে না, কারণ পাওয়ার নিচ্ছি এত, তার সত্ত্বেও সারছে না। ডাক্তার বললো তোমার একদিন আসো, হয়তো এমআরআই করতে হবে, তাই জন্য ভাবছি ভিডিওই কন্টিনিউ বানাই, তারপরে মাঠেতে নামবো।
সো গাইস মানে আমাদের চার রকম ভেরিয়েশন মারা হয়ে গেছে, তো তিন সেট করে মারছি। আর এরপরেতে আমরা এখানেতে কাপ মাসেল মারছি, আর হ্যামস্ট্রিং আমি মারবো, তো ও হ্যামস্ট্রিং মারবে না, কারণ ওর ডেডলিফট মারতে গিয়ে ওর কোমরেতে আগে চোট ছিল, তো ও মারবে না। তো এখন কাপ মাসেল মারছে রনি, তো এরপরে সেট আমি মারবো। তো এই পাড়েতে দেখো রনি কাপ মাসেল মারছে, ঠিক আছে। এই দেখো পিঠের ওপরে, পিঠের ওপরে। আজকে এই প্রথম কত কেজি আছে? পনেরো।
বলে তো বলে।
পনেরো কেজি দিয়ে কাম মারলাম, একদম মানে ধরে নিয়ে যায়। ছাড়ো ছাড়ো। তো গাইস এরপরে কাপ মাসেল মেরেছি, তারপরে হ্যামস্ট্রিং মারছিলাম, হ্যামস্ট্রিং। তো আগে এক সেট মেরেছি, তারপরে আবার এক সেট মারছি। আর একটু গাইস ওয়ার্কআউট কমপ্লিট হয়ে গেছে। তারপর আমার মানে জিমেতেই আমি এনেছিলাম দুটো ডিম সেদ্ধ আর ছোলা কিছুটা ছিল। তো সকালেতে ছোলা ছোলা বাদাম আর কিশমিশ ভিজিয়েছিলাম, বাদাম আর কিশমিশটা খেয়েছিলাম আর ছোলা খেয়েছিলাম কিছুটা। তো এখন কিছুটা ছোলা আছে, আর আজকে আর এখন এই টিফিন করতে করে ডিম সেদ্ধ আর ছোলা আছে, তো এটা খেয়ে নেবো। আর থেকে প্রথম স্টার্ট করছি। তো জানি না আজকের এই ফিটনেস জার্নিটা আমি কত দূর নিয়ে যেতে পারবো, তো শুধু তোমরা আমার পাশে থেকো। আমি আশা করি আমার ভালো ফিজিক বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো জিমের সমস্ত আমার যে যা কিছু করব, যা কিছু খাবো, সব কিছু তোমাদের সঙ্গেই শেয়ার করব। তো চলো গাইস, তোমরা আমার পাশে থেকো। তো বিকালেতে একটু রেস্ট নিয়েছি, তারপরে ভিজিয়েছি এখানেতে চিড়ে আর টক দই, দেখো চিড়ে আর টক দই তো খেতে।
আর দুটো কলা। আর এই টিফিন করতে করে সবসময় ছোলা ভিজানো থাকে, এটা সন্ধ্যার সময় মানে সেদ্ধ করে খাবো। তো এখন কাঁচা ছোলা কলা টকদইয়ের সাথে খেতে একটু খারাপ লাগে, কিন্তু খেতে হয়, হজমের জন্য খুবই ভালো। একটু জল দিতে হবে। টক দইয়ের সাথে চিঁড়ে খেলে শরীরে খুব ভালো, আমার ভালো লাগে, জানি না কেমন। তো চিঁড়ে আর টক দই মানে এরকম হালকা করে দই ওপরে নিয়ে নেবে, পুরো চিঁড়েটাকে আগে ভিজিয়ে নিই, তারপরে তার উপর টক দইটা দিয়ে আর হালকা করে ওপর থেকে মানে প্রলেপ মতো দিয়ে দিই, দিয়ে এরপরে কলা, কলার দাম এখন অনেক কম কম। তো গাইস এর সাথে কলাটা কেটে কেটে হালকা করে দিয়ে দিয়েছি, খেতে খুবই ভালো লাগবে, তোমরা এইভাবে একবার খেয়ে দেখবে। কলা কেটে কেটে চিঁড়ের মধ্যে দিয়ে দেবে টক দই, আমার খেতে খুবই ভালো লাগে, আমি খাই। তো গাইস এই ছিল আজকে একটা ভিডিও। তো নেক্সট দিনে কালকের ভিডিও প্রপার দেবো। তো ফলতার জিমেতে যাবো হয়তো। তো এই জিমেতে আজকে সমপোকা ফুটে পায়ে তোলা লাল হয়ে গিয়েছে, কারণ পাশেতে ভীষণ কলা গাছ রয়েছে, কলা গাছ থেকে সমপোকা চলে আসছিল, জুতো পরতে গিয়ে হয়েছিল, তো তখন ভিডিওতে দেখানো হয়নি। তো ফলতার জিমেতেই আমি যাবো ভেবেছি, একটু দূরে তা কি হয়েছে এগারো কিলোমিটার, ওখানেতেই যাবো, সমস্ত ফ্রেন্ডরা ওরাও যায়। তো গাইস ওই জিমেতেই এবার ভিডিও বানাবো আর ওই জিমেতেই ওয়ার্কআউট করবো ভালো, ওখানে সৌমেনদার সাথে একটা দাদার সাথে ওয়ার্কআউট করবো, তো তোমরা দেখতে পাবে। তো গাইস সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার এই ট্রান্সফরমেশানে তোমরা শুধু আমার পাশে থেকো। সো গাইস সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো গাইস বাই, টাটা।